সকালে ঘুম থেকে উঠতে যখন খুব বেশি দেরি হয়ে যায় আর হাতে একদমই সময় থাকে না, মাত্র 10 মিনিটের মধ্যে এই নরম তুলতুলে দারুণ সুস্বাদু নাস্তাটি বানিয়ে নিই। আর তার সঙ্গে থাকে দারুণ সুস্বাদু টমেটো চাটনি। তো এই নাস্তাটি বানানোর জন্য লাগবে একটা নির্দিষ্ট কাপের মাপ করে 1 কাপ সুজি। বাজারে যে প্যাকেটে সুজি পাওয়া যায় সেটাই নিয়েছি। তার সঙ্গে ওই কাপের মাপ করে 1 কাপ টক দই দিয়ে দিতে হবে। আর দিয়ে দিতে হবে 1 কাপ আগে থেকে জাল করা উষ্ণ গরম দুধ। তোমরা এখানে দুধের পরিবর্তে উষ্ণ জলও নিতে পারো। দুধ বা জল যেটাই দেবে সেটা দিয়ে কিন্তু ভালো হবে। এখন চামচের সাহায্যে মিশিয়ে নিয়েছি, তারপর একদম মসৃণ করে পেস্ট করে নিয়েছি। এবার এই মিশ্রণটি একটা বড় সাইজের বাটির মধ্যে ঢেলে নিতে হবে। তারপর মিক্সার জারের মধ্যে হাফ কাপ মতো দুধ দিয়ে ভালো করে একটু ধুয়ে নিয়ে সেটাকেও অ্যাড করে দিয়েছি। তোমরা জল দিয়ে যদি বানাও জল দিয়ে ধুয়ে নেবে। তারপর সমস্ত কিছু ভালো করে একবার মিশিয়ে নিতে হবে আর ঠিক এইরকম ঘন করেই রাখতে হবে। মানে এখানে 1 কাপ সুজির জন্য 1.5 কাপ দুধ ব্যবহার করেছি। এবার দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন, তার সঙ্গে দিয়ে দিতে হবে হাফ চামচ বেকিং পাউডার, তার সঙ্গে হাফ চামচেরও কম, মানে যতটুকু বেকিং পাউডার নেবে তার অর্ধেক বেকিং সোডা। তোমাদের কাছে যদি বেকিং পাউডার না থাকে শুধুমাত্র বেকিং সোডাও দিয়ে দিতে পারো, একটু বেশি দেবে তাহলেই হবে। এখন সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানোর পর যখন এরকম ফেনা সৃষ্টি হবে তখন সঙ্গে সঙ্গেই এই নাস্তাটিকে বানিয়ে নিতে হবে। তো এই উত্তপাম বা নাস্তাটি বানানোর জন্য চুলোর উপর একটা ফ্রাইং প্যান নিয়েছি, সামান্য পরিমাণে তেল দিয়ে মুছে নিয়েছি। আর ফ্রাইং প্যানটাকে হালকা গরম করে নিয়ে চুলোর ফ্লেমটা একদম কমিয়ে দিতে হবে। এক হাতা মতো মিশ্রণ দিয়ে ঢেকে দিতে হবে। তারপর কিছু সময় ওয়েট করতে হবে। 10 থেকে 15 সেকেন্ড ওয়েট করলেই দেখতে পাবে ঠিক এই রকম নাস্তা রেডি হয়ে গেছে। এখন ঢাকা খুলে এটাকে তুলে নিতে হবে। আর একইভাবে আরও একটি বানিয়ে দেখাচ্ছি। তোমাদের কাছে যদি নর্মাল ফ্রাইং প্যান থাকে সেটাতে অল্প পরিমাণে তেল ব্রাশ করে নেওয়ার পর জলে ছিটা দিয়ে দেবে, তাহলে একদম ননস্টিকের মতো হয়ে যাবে। তারপর এইভাবেই কিন্তু নাস্তাটি বানাতে হবে। মাত্র 15 সেকেন্ড ওয়েট করলেই এইরকম নরম তুলতুলে দারুণ সুস্বাদু নাস্তা রেডি। একটা মজার বিষয় হচ্ছে যে মাত্র 1 কাপ সুজি দিয়েই 10 মিনিটের মধ্যে এতগুলো নাস্তা বানিয়ে নিয়েছি। হাতে যেদিন সত্যিই সময় থাকে না আর সকালে কি রান্না করব বা কি বানাবো ভেবে পাওয়া যায় না, তখন ঝটপট এটাই বানিয়ে নিই। আর এই নাস্তাটি এত বেশি হেলদি যে সবার পছন্দ হবে। দেখতে পাচ্ছ কতটা নরম তুলতুলে হয়েছে। এটা কিন্তু এখন ঠান্ডা, তবু এইরকম নরম তুলতুলে আর ঘন্টার পর ঘন্টা এরকমই থাকবে। সুজির এই উত্তপামটা তোমরা যে কোনো তরকারির সাথেই খেতে পারো, এমনকি টমেটো চাটনি, বাদামের চাটনি, নারকেলের চাটনির সঙ্গে দারুণ লাগে খেতে। আজকে তোমাদের সঙ্গে দারুণ সুস্বাদু একটা টমেটো চাটনি রেসিপি শেয়ার করছি। তার জন্য ছোটো সাইজে 3টি টমেটো নিয়েছি, দুই টুকরো করে কেটে নিয়েছি। আর অবশ্যই ফ্রাইং প্যানে 1 চামচ মতো সর্ষের তেল দিয়ে দেবে। তার সঙ্গে বেশ কয়েকটি রসুনের কোয়া আর হাফ টুকরো শুকনো লঙ্কা অ্যাড করেছি। এবার এই 3টি উপকরণ একদম লালচে করে ভেজে নিতে হবে, যাতে টমেটো একটু সফট হয়ে যায় আর সমস্ত কিছুর কালারটা একটু লালচে হয়। আর এই চাটনির মধ্যে যদি একটা পোড়া স্মেল আসে তাহলে চাটনিটা খেতে আরও সুস্বাদু হয়। তাই টমেটোগুলো একটু লালচে করে পুড়িয়ে নেবে।
তাহলে খেতেও ভালো লাগবে। এখন একটু সময় পর তোমাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ এটা সফট হয়ে গেছে। তো ঠান্ডা করে নেওয়ার পর টমেটোর খোসাগুলোকে ছাড়িয়ে ফেলে দিচ্ছি। এবার এই টমেটো, শুকনো লঙ্কা, রসুন একদম মসৃণ করে পেস্ট করে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি, আর দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা কুচি আর অল্প একটু ধনে পাতা কুচি। তারপর স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। এখন সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। তোমরা চাইলে এখানে কাঁচা সর্ষের তেলও অ্যাড করতে পারো। এখন এই চাটনিটা সম্পূর্ণ রেডি উত্তপামের সঙ্গে খাওয়ার জন্য। তো এইভাবে সার্ভ করে নিচ্ছি। আজকের এই দুটি রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে। যে কোনো সময় ঝটপট বানিয়ে নিতে পারবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। রেসিপিটি যদি ফেসবুক পেজ থেকে দেখো অবশ্যই পেজটাকে ফলো করে নেবে। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম রেসিপিগুলো পাওয়ার জন্য।